আমরা চলে এসেছি বীর সাভারকর পার্কে।
तुम्ही एक काम करा, एक काम करा तुम्ही
ঠিক সেলুলার জেলের একদিকে সেলুলার জেল ওই যে দেখা যাচ্ছে, আর ঠিক অপোজিটেই রয়েছে বীর সাভারকর পার্ক,
केयूरला पण टाका. तर
যেখানে মোহিত মৈত্রা, মোহিত মৈত্রা না,
पण तुम्हाला मेल तरी तुम्ही कसं टाकणार हो मोबाईलवर ना?
সমস্ত বিপ্লবীদের, মহান বিপ্লবীদের এখানে স্ট্যাচু করে রাখা রয়েছে। মোহন কিশোর নামদাম নামদাস, মোহন কিশোর নামদাসজি, ইনি হচ্ছেন মহাবীর সিং, মহাবীর সিং, বিপ্লবী মহাবীর সিং। হাতে পায়ে শিকল দিয়ে এই রকম যন্ত্রণা তাদের ভোগ করতে হয়েছে। যারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সকলেই সাতটা পঞ্চাশে শো দেখবার জন্য অপেক্ষা করছে। পণ্ডিত রাম রক্ষওয়ালি, রাম রক্ষওয়ালি, বাবা ভান সিং, ইন্দুভূষণ রায়, ইন্দুভূষণ রয়। এইখানে আমরা দেখতে পাবো এইবার বিনায়ক দামোদর সাভারকর, ইনি হচ্ছেন বীর সাভারকর। এই হচ্ছে সামনে সেলুলার জেল। প্রতিটি প্রতিটি দেওয়ালে দেওয়ালে এনাদের বীর গাথা লেখা রয়েছে। এদের অমর বলিদানে আমরা আজকে স্বাধীন ভারতের স্বাধীনতা ভোগ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।